Action to action.
July সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, গণহত্যার বিচার দৃশ্যমান, বিশেষ ট্রাইব্যুনালে ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দলের বিচার এবং বিচার চলাকালীন তাদের কার্যক্রম নিষিদ্ধের দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচ দফা দাবিতে ময়মনসিংহের ত্রিশালে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে এই দলটি। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার বাদ আসর উপজেলার সাব রেজিস্ট্রি অফিস মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে গোহাটা মোড়ে গিয়ে শেষ হয়। বিক্ষোভ পূর্বে সমাবেশে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার সংগ্রামী সভাপতি ও দলীয় মনোনয়ন প্রার্থী মাওলানা ইব্রাহিম খলিলুল্লাহ, সহসভাপতি মাওলানা সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক প্রভাষক মাহফুজুর রহমান, ইসলামী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি ময়নুদ্দিন জাহাঙ্গীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশালের সহ সাধারণ সম্পাদক মাওলানা আনিসুর রহমান, সাংগঠনিক সম্পাদক হাবিবুল্লাহ, শ্রমিক আন্দোলনের সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম মনির ও প্রমুখ। বিক্ষোভ মিছিলে বক্তারা বলেন, বর্তমান নির্বাচন ব্যবস্থা জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে ব্যর্থ হচ্ছে। জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা ও সব দলের অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিতে পিআর পদ্ধতিতে চালু করা জরুরি। বক্তারা আরও দাবি জানান, এটি একটি নিরপেক্ষ সরকারের অধীনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। মিছিলে ইসলামী আন্দোলন বাংলাদেশের ত্রিশাল উপজেলা শাখার স্থানীয় নেতৃবৃন্দ সহ বিভিন্ন পর্যায়ের কর্মী সমর্থকরা অংশ নেন।
আসবে ফিরে স্বৈরাচার। যদি না হয় সংস্কার।
নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। যদি না হয় যদি না হয় সংস্কার, আসবে ফিরে স্বৈরাচার। যদি না হয় সংস্কার, ফিরে স্বৈরাচার।